আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের বেশিরভাগ জেলায় তীব্র ঝড় বৃষ্টি, বঙ্গোপসাগরে নিম্নচাপ নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি পাঁচ থেকে ছয়টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল আগামী তিন দিনে বৃদ্ধি পেতে পারে। এ সময়ে তিস্তা নদী বিপদসীমা ডেঞ্জারাস লেভেলে অতিক্রম করতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তো আজ তেরোই সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার চোদ্দই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং ব্যবসা গরম নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। মৌসুমী বায়ু দেশের উপর সক্রিয় রয়েছে, যার কারণে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি কয়েকটি জেলার উপর একেবারে কমলা সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা একটু দেখি, আপাতত বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। লামা, কক্সবাজার, টেকনাফ এদিকে আগামী চব্বিশ ঘন্টায় কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার এখানে সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন বান্দরবন থেকে শুরু করে চট্টগ্রাম, তারপর এখানে হালকা দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে আকাশ মেঘলা থাকতে পারে এবং নোয়াখালী এদিকেও, তারপর এখানে পরশুরাম, ফেনী এদিকে ছাগলনাইয়া এখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এদিকে পটুয়াখালী, বরগুনা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর এখানে ফরিদপুর, তারপর ঢাকা বিভাগের দু এক এলাকায় বজ্রসহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং একেবারে ব্রাহ্মণবাড়িয়া অথবা আরেকটু উত্তর দিকে ইটনা, তারপর হাবিবগঞ্জ এদিকে কিছুটা হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর এখানে কয়েকটি এলাকায় দেখুন একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেমন তার সান এখানে চাঁদপুর এই এলাকায় একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং শ্রীমঙ্গলের দিকে, তারপর কামালগঞ্জ এই এই অঞ্চলেও হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং মৌলভীবাজারে এখানে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
এবং হাবিবগঞ্জ হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর শেরপুর, সিলেট একেবারে দু এক পাশলা হালকা এখানে, তারপর আর একটু উত্তর পূর্ব এখানে শেরপুর, তারপর সিলেটের এদিকে এখানে সিলেট বিভাগের উপর এখানে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ এবং চাতক বাজার সিলেট এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর জকিগঞ্জ থেকে শুরু করে তারপর এখানে রয়েছে শেহাদ এই অঞ্চলে, তারপর লাতু এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চাপলং একেবারে উত্তরবঙ্গে এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে চার থেকে পাঁচটি জেলার উপর একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দুর্গাপুর এবং এবং আশেপাশে অঞ্চল জুড়ে নেত্রকোনা, তার এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি এলাকায় প্রচণ্ড মেঘের আনাগোনা থাকতে পারে। বগুড়া থেকে শুরু করে পাবনা, কুষ্টিয়া অঞ্চল, তারপর এখানে রয়েছে ফরিদপুর, এখানে যশোর, এখানে আকাশ মেঘলা থাকতে পারে। দু এক এলাকায় হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। দেখুন, এছাড়া আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিভাগ থেকে শুরু করে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, তারপর এখানে রয়েছে বরিশাল, পিরোজপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া আগামী চব্বিশ ঘন্টায় এখানে কাকদাচুরি, তারপর ফটিকছড়ি, পাহাড়ি কিছু কিছু এলাকায় এদিকেও বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এবং রাতের দিকে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বরের আপডেটে যেটা আমরা একটু দেখি, ভোর সকালে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে দেশের বেশিরভাগ এলাকায়, খুলনা, বরিশাল, তারপর ঢাকা বিভাগ সহ অধিকাংশ এলাকায়, তারপর এখানে রংপুর, তারপর রাজশাহী বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। দেখুন, দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, সামান্য মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং বিকেল তিনটে চারটার সময় নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে। এখানে পূর্ব দিকের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। থানচির উপর, তারপর রয়েছে লামা, আলীকদম, চকরিয়া, সাতকানিয়া এই অঞ্চলে রঙ্গাচুড়ি এবং রাজস্থলী এই এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিলাইছড়ির দিকে এখানে রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী এখানে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চৌমুহনী এবং এখানে মাদারীপুর দুয়াক এলাকায় যশোর, শৈলকুপা এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা, আগরতলা এবং এখানে পাশাপাশি কয়েকটি এলাকায়। তারপর পশ্চিমবঙ্গের কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, তারপর এখানে রয়েছে আরামবাগ, তারপর বাঁকুড়া সহ চাকুলিয়া, চাঁদপুর এবং শান্তিপুর সহ কাতুয়া, মেহেরপুর এখানে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে অলরেডি সোমবার পনেরোই সেপ্টেম্বর দেশের দক্ষিণাঞ্চলে নতুন করে বৃষ্টিপাত আসতে যাচ্ছে আবারও। তখন কিন্তু চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কলাপাড়া, শিবনগর, খুলনা এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। তারপর সাতক্ষীরা থেকে শুরু করে কুতুবদিয়া, তারপর এখানে সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি অঞ্চল থেকে শুরু করে এবং এখানে হাতিয়া, চরফ্যাশন, লালমোহন এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সোমবার এই যে এখানে কলকাতা থেকে শুরু করে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শান্তিপুর, চন্দননগর, তারপর আরামবাগ, বর্ধমান, তারপর কোলাঘাট অঞ্চলে এখানেও বজ্রসহ ব্যাপক আকার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর যদি আমরা একটু দেখি, উত্তরাঞ্চলে রংপুর এবং পূর্ণিয়া এই এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। মূলত পরবর্তী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা এখানে খালাই, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এখানে দেখুন প্রায় একশো চুচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে জামালপুর, নালিতাবাড়ি, এদিকে ফুলপুর, তারপর ময়মনসিংহ, ত্রিশাল, বালুকা, কিশোরগঞ্জ এবং কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, ইটনা, তারপর এদিকে কাতিয়াদি, কাপাসিয়া, হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া এখানে প্রায় একশো ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, তারপর জৈন্তাপুর, ছাতকবাজার এই সকল জেলাগুলোর উপর দেখুন প্রায় একশো সত্তর মিলিমিটার বা আরও বেশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং রাজধানী ঢাকা বিভাগের এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। ধামরাই, শিবালয়, দোহার, ফরিদপুর প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের দিকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাতিয়া, সন্দ্বীপ অঞ্চল, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া এই অঞ্চলে কুতুবদিয়া, তারপর এখানে চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ এখানে বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত বঙ্গোপসাগর এখনো স্বাভাবিক রয়েছে, তবে এখানে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি ভারতের উপকূল উড়িষ্যা এলাকায় আঘাত আনতে পারে। আমরা একটু সরাসরি যাচ্ছি, বায়ুমোডটিকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সরাসরি আমরা বায়ুর যাত্রা মোড়ে চলে আসলাম, দেখতে পাচ্ছি এই এই যে দেখুন একেবারে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একেবারে বিশাখাপট্টনামের যেখানে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেটি ধীরে ধীরে এখানে অগ্রসর হচ্ছে। তবে এটি কিন্তু বাংলাদেশ থেকে অনেকটা দূরে থাকায় এর কোনো প্রভাব কিন্তু দেশের উপর কিন্তু পড়বে না। মধ্য বঙ্গোপসাগরে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছু কিছু স্থানে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চলে বাতাসের গতিমাত্রা থাকতে পারে সর্বোচ্চ ছাব্বিশ সাতাইশ কিলোমিটার পর্যন্ত। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় সর্বোচ্চ বাতাস থাকতে পারে সাতাইশ আঠাশ কিলোমিটার এরকম। এছাড়া দেশের কোথাও তেমন দমকা ঝড় হওয়ার সম্ভাবনা নেই। এরপরে সোমবার পনেরোই সেপ্টেম্বর যদি দেখি, এখানে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
উপকূলীয় অঞ্চল জুড়ে, যেমনটা হালদিবাড়ি, গঙ্গাসাগর, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর উপকূলীয় এই যে এখানে কিছু কিছু এলাকায় প্রায় আটত্রিশ কিলোমিটার বা চল্লিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ জোড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপরে বিশ তারিখের পরে যদি আমরা একটু যাই, বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। যদি পরবর্তীতে শক্তি বৃদ্ধি পায় তাহলে নিম্নচাপে পরিণত হতে পারে, তবে সেটি পরবর্তীতে বোঝা যাবে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবে। আর ইতিমধ্যে দেশের উপর তাপমাত্রাটা যদি আমরা একটু দেখি, কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। তো দেখো, আগামীকাল রবিবার চোদ্দোই সেপ্টেম্বর তাপমাত্রা যদি আমরা একটু দেখি, ঢাকা বিভাগের সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, খুলনাতে থাকতে পারে উনত্রিশ এবং বরিশালের দিকে আঠাইশ, চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় সাতাইশ এবং কিছু এলাকায় আঠাইশ, তারপর এদিকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেকনাফ আঠাইশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে এবং ময়মনসিংহ বিভাগে উনত্রিশ, সিলেটের উপর রয়েছে তিরিশ, তারপর রংপুরে তিরিশ, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, রাজশাহী, মেহেরপুর, খুলনা এদিকে উনত্রিশ বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, আর এদিকে বঙ্গোপসাগরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। কলকাতা থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই সকল এলাকায় আঠাশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এদুক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।